যেন জাতানি জীবন্তি যৎ প্রযন্তমিশं বিশন্তি তদ্ব্রহ্ম। তৈত্তরীয় উপনিষদ দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, তৃতীয় অনুবাকের প্রথম খণ্ড। বেদ বলছে যত বা ইমানি ভূতানি জায়ন্তে, প্রত্যেকের উৎপত্তি তার কাছ থেকে হয়েছে। আর ইয়েন জাতানি জীবন্তি, আমরা যে বেঁচে আছি তাও তার দয়ায়, আমরা যে চলতে পারছি তাও তার দয়ায়, আমরা যে দেখতে পাচ্ছি তাও তার দয়ায়, তার শক্তিতেই আমরা বলিয়ান। মাঝে মাঝে আমাদের অহংকার হয়, নানান মানুষের নানান অহংকার, কারো সৌন্দর্যের অহংকার হয়, কারো অর্থের অহংকার হয়, কারো শারীরিক সক্ষমতার অহংকার হয়, কারো প্রতিপত্তির অহংকার হয়, কারো বিদ্যার অহংকার হয়, কারো ভক্তির অহংকার। ভক্তির অহংকার, হ্যাঁ আমি বড় ভক্ত, কিন্তু তিনি কৃপা যদি না করেন, তিনি দয়া যদি না করেন, আমাদের কারোরই কিচ্ছু করার ক্ষমতা নাই। এই দেখুন না, এখানে লাইটগুলো চলছে, মাইকটা চলছে, দামি দামি সব লাইট লাগানো হয়েছে, খুব দামি মাইক্রোফোন, এগুলো সবই ঠিক আছে, কিন্তু এই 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 যন্ত্রগুলোর সঙ্গে যদি বিদ্যুতের সংযোগ না হয়, যদি ইলেকট্রিসিটির সংযোগ না হয়, এগুলো জ্বলবেও না, এগুলো বাজবেও না। যত বড় দামি বাল্ব লাগান, যত বড় দামি আপনি আলোকসজ্জার যন্ত্রাংশ লাগান না কেন, যতক্ষণ পর্যন্ত বিদ্যুৎ প্রবাহ তার সঙ্গে যুক্ত না হচ্ছে, ওটার কোনো মূল্য নেই। সুতরাং আজকে আপনি যা হয়েছেন, যত বড় পদাধিকারী হয়েছেন, যত বড় পণ্ডিত হয়েছেন, যত বড় বিদ্বান হয়েছেন, সব তার দয়ায়। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব একটা চমৎকার উদাহরণ দিয়ে বলছেন মায়েদেরকে উপলক্ষ করে। মায়েরা দেখবেন হাঁড়িতে যখন আমরা জল দিয়ে ওই আলু, মূলো, পটল দিই সেদ্ধ করার জন্য, হাঁড়িতে জল দিয়ে তারপর নিচে আগুন জ্বালিয়ে ওই আলু দিয়েছে, পটল দিয়েছে, বেগুন দিয়েছে, কিছুক্ষণ পরে আগুনের উত্তাপে হাঁড়িটা গরম হয়ে যায়, তারপরে হাঁড়ির ভেতরকার জলও গরম হয়ে যায়, আর জল যখন গরম হয়ে যায় জল ফোটা শুরু করে, আর আলু মূলোগুলো লাফালাফি শুরু করে, করে না? এখন ছোট্ট শিশু ও যখন দেখছে যে হাঁড়ির ভিতরে একবার আলু লাফায়, একবার মূলা লাফায়, একবার পটল লাফায়, ও ভাবছে আলুটাই বোধহয় লাফাচ্ছে, মূলাটাই বোধহয় লাফাচ্ছে, পটলটাই বোধহয় লাফাচ্ছে। কিন্তু মা জানে যে আলুরও লাফার ক্ষমতা নাই, মূলারও লাফার ক্ষমতা নাই। কেন? হাঁড়ির নিচে যে আগুনটা আছে, এই আগুনটা যদি আমি সরিয়ে দেই, আলু মূলা লাফালাফি সব বন্ধ।
সুতরাং আমাদের কিচ্ছু করবার ক্ষমতা নাই। যদ্বাচানভ্যুদীতং येন বাগভ্যুদ্ধতে তদেব ব্রহ্মতং বিদ্ধি নেদং যদিদমুপাসতে যন্মনসা ন মনুতে येনাহুর্মনোমতং তদেব ব্রহ্মতং বিদ্ধি নেদং যদিদমুপাসতে যচ্চক্ষুষা ন পশ্যতি येন চক্ষুংসি পশ্যতি তদেব ব্রহ্মতং বিদ্ধি নেদং যদিদমুপাসতে যচ্শ্রোত্রেণ ন শৃণোতি येন শ্রোত্রমিদং শ্রুতং তদেব ব্রহ্মতং বিদ্ধি নেদং যদিদমুপাসতে যৎপ্রাণেন ন প্রাণিতি येন প্রাণঃ প্রণীয়তে তদেব ব্রহ্মতং বিদ্ধি নেদং যদিদমুপাসতে। কেনোপনিষদ প্রথম খণ্ড মন্ত্র 3, 4, 5, 6, 7, 8। বেদ বলছে যদ বাচনভ্যুধীতম, শোনো শোনো, যাকে বাক্যের দ্বারা প্রকাশ করা যায় না। ইয়েন বাগভ্যুদ্ধতে, যিনি দয়া করেছেন বলেই তুমি বলতে পারো, যিনি অনুমতি দিয়েছেন বলেই আমি বলতে পারি, তিনি জগন্নাথ, তিনি প্রভু, তিনি পুরুষোত্তম। জ্ঞান মনসা ন মনুতে যে নাহুর মনোমতম, মনের ক্ষমতা নাই যাকে ধরার, কিন্তু যিনি দয়া করেছেন, কৃপা করেছেন বলেই আমরা কিছু চিন্তা করতে পারি, তিনি জগন্নাথ। যা চক্ষুষা ন পশ্যতি, এই চামড়ার চোখের ক্ষমতা নাই যার রূপ দেখার, কিন্তু যিনি দয়া করেছেন বলে এই পৃথিবীতে আমরা দেখতে পারি, তিনি জগন্নাথ। যিনি দয়া করেছেন বলেই বেঁচে আছি, আমরা কিচ্ছু করতে পারি না তার দয়া ছাড়া, কৃপা ছাড়া। অহংকার করবেন না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, ভর্তারে আর ভৃত্যেরে, দুটো শব্দ মন দিয়ে শুনুন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ভৃত্যেরে তুই ভাবলি আপন, ভর্তারে বাদ দিয়ে, ভর্তার দান ভৃত্যে যোগায় ডাক কৃতঘ্ন চেয়ে। দুটো শব্দ ব্যবহার করেছেন, একটা হলো ভর্তা আর একটা ভৃত্য। ভর্তা মানে মালিক, স্বামী, আর ভৃত্য মানে হলো চাকর। আমাদের অবস্থা কি? আমরা মালিককে ভুলে গিয়েছি, চাকর বাকর নিয়েই সব ব্যস্ত। আর প্রত্যেকেই যে আমরা চাকর, ওটাও ভুলে গিয়েছি। এই জন্য মহা